রাজধানী ঢাকা এবং আশেপাশের এলাকায় আজ সামান্য বৃষ্টি হতে পারে, তবে তাপমাত্রা থাকবে আগের মতো। শুক্রবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আজ সকাল থেকে ঢাকায় আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। রাজধানী ও আশেপাশের এলাকায় সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। তবে দিনের তাপমাত্রায় উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হবে না। পূর্বাভাসে দেওয়া তথ্য অনুযায়ী আজ সকাল ছটায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয় সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, আর বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল চুরানব্বই শতাংশ। গতকাল বুধবার রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আজ ভোরে রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এছাড়া গত চব্বিশ ঘন্টায় ঢাকায় সামান্য বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বলেও জানানো হয়েছে। অন্যদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সন্ধ্যা ছটার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।